বউ সেজে শ্বশুরবাড়িতে নববধূ যাবে এটাই তো স্বাভাবিক, কিন্তু তাতে যদি নিজের পোষা প্রাণীরও একটা শ্বশুরবাড়ি কপালে জুটে যায় তবে ক্ষতি কি? আর তেমনটাই বোধহয় করলেন মেহজাবীন চৌধুরী। হলুদের অনুষ্ঠানে নিজের পোষা কুকুরটিকেও বউয়ের সাজে সাজিয়েছিলেন তিনি, যাকে কোলে তুলে নিয়ে আদর করেছেন স্বামী স্ত্রী দুজনেই। হলুদের উৎসবে কতটা মুখরিত হয়েছিলেন মেহজাবীন এবার তা এক এক করে প্রকাশ করছেন, যার মাঝে সবচেয়ে কিউটনেস দৃশ্যটি ছিল তার এই পোষা কুকুরটি। ভিডিও চিত্রে দেখা যায় পোষা প্রাণীটা বারবার মেহজাবিনের কোলে ওঠার চেষ্টা করছে এবং পর্যায়ক্রমে তাকে কোলে তুলে নিয়ে আদর করছেন আদনান আল রাজীবও। তবে সবচেয়ে মজার বিষয় ছিল কুকুরটিকেও লাল টুকটুকে বউয়ের সাজে সাজিয়েছিলেন মেহজাবিন। আসলে নিজের পোষা প্রাণীটা সবার কাছেই খুব যত্নের হয়, তবে মেহজাবিন হয়তোবা পোষা কুকুরটিকে একটু বেশি ভালোবাসতেন, যে কারণে পোষা প্রাণীকেও বিয়ের আনন্দ উদযাপন করিয়েছেন মেহজাবিন চৌধুরী। ছোট পর্দার প্রথম সারির নায়িকাদের তালিকায় তার নামটি যুক্ত থাকলেও খুবই কোমল মনের অধিকারী পর্দার এই জনপ্রিয় নায়িকা, যার আচার ব্যবহারে মনেই হবে না যে তিনি পর্দার এত বড় একজন সেলিব্রিটি। বিয়ের আগেও তিনি এমন কথাই বলেছেন যে তার বেশি কিছু চাই না, সবসময় তাকে বুঝবে এবং শুধু তাকেই ভালোবাসবে এমন একটা মানুষ তিনি চান। আর তেমনটাই বোধহয় পেয়েছেন মেহজাবিন চৌধুরী। মেহজাবিন তার বিয়েতে আয়োজনের কোনো কমতি রাখেননি। চলচ্চিত্র পর্দা নায়িকাদের সাধারণত দেখা যায় গোপনে বিয়ে করে দীর্ঘদিন পরে তা প্রকাশ করে, কিন্তু মেহজাবিন করেছেন তার সম্পূর্ণ বিপরীত। তিনি মহা ধুমধামে বিরাট আয়োজনে বিয়ের অনুষ্ঠান সাজিয়েছিলেন এবং শ্বশুরবাড়িতে পা দিতে সবার কাছে দোয়া চেয়েছেন যেন আল্লাহ তাদের দাম্পত্য জীবনটাকে সুখী করেন।